খাল থেকে বালি তোলায় স্থানীয়দের বিক্ষোভ, কাজ বন্ধের নির্দেশ মন্ত্রীর। আসন্ন গঙ্গাসাগর মেলা দু হাজার পঁচিশ জানুয়ারির আট তারিখ থেকে শুরু হবে। সেই উপলক্ষে ঘাটের মেরামতির জন্য খাল থেকে জোর করে বালি তোলায় গঙ্গাসাগরের বেগুয়াখালী এলাকায় তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেন, ঠিকাদার সংস্থা প্রভাব খাটিয়ে বেগুয়াখালী মেটের খাল থেকে যথেষ্ট পরিমাণে বালি কেটে মেলা প্রাঙ্গণে সি বিচে ফেলছে। এলাকাবাসীর মূল উদ্বেগ হলো, খালপাড় থেকে এভাবে বালি কাটলে পাশের আয়লা বাঁধটি দুর্বল হয়ে ধসে যেতে পারে, যার ফলে প্রাকৃতিক দুর্যোগের সময় নোনা জল ঢুকে গোটা এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা থাকছে। বালি কাটা বন্ধ করার দাবিতে স্থানীয়রা বিক্ষোভ শুরু করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে।
কি বলবো, তিন দিনের মেলার জন্য একেবারে আয়লা বাঁধের গোড়া থেকে বালিগুলো তোলা হচ্ছে। ন্যূনতম প্রাকৃতিক দুর্যোগটা আমাদের উপরেই প্রথমে পড়ে। প্রাকৃতিক দুর্যোগ যখনই আসে তখনই সাগর দ্বীপের উপরে পড়ে। এই আয়লা বাঁধটাকে বহু কষ্টে কেন্দ্র সরকার তৈরি করেছে। এই আয়লা বাঁধের জন্য আমরা ইয়াস ঝড়টাকে রক্ষা করতে পেরেছি। সেই বাঁধের গোড়া থেকে যদি এইভাবে বালি তোলা হয় তাহলে বাঁধটা থাকবে না দ্বীপটা থাকবে? গঙ্গাসাগর মেলা হোক, সব কিছু বজায় রেখে হোক, তবে বাঁধের গোড়া থেকে মাটি তুলে এই বালি সাগর মেলা মাঠ গিয়ে ভরাট হচ্ছে, আবার পরে কোটালে ভেঙে গিয়ে আবার কোথাও চলে যাচ্ছে। তো এই জায়গাটা পরিবেশটা কী তৈরি হবে? মানে বরঞ্চ প্রয়োজন আরও ডিপ হয়ে যাবে খালটা, খাল ডিপ হয়ে গিয়ে আয়লা বাঁধটা ধসে যাবে। আমরা সেইখানেই তো মরবো। আমরা প্রাকৃতিক দুর্যোগে আমরাই তো আগে মরবো। জোয়ারের প্রথম কোটালটা এইখানে এসে আঘাত হানে। তো এই গোড়া থেকে যদি মাটি তোলা হচ্ছে সম্পূর্ণ বেআইনি হবে। প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করেছি, আকর্ষণ করেছি, প্রশাসন আসুক, বিডিও সাহেবকে আমরা খবরাখবর করেছি, আমার মাটি কাটাটা বন্ধ রেখেছি, ওনারা আসুক, এলে কি বলে সেটা দেখতে চাই। এখান থেকে বালি তোলা যাবে না। গঙ্গাসাগর মেলা হোক, আমরা চাইছি মেলা হোক, মেলার মতো করে মেলা হোক, তবে এখান থেকে বালি তুলে ওইখানে মেলা হবে চাইছি না। আমি চাইছি বালি যদি কোনো পরে এখান থেকে মৎস্যজীবীরা বলেছে যে খাল সংস্কার, খাল সংস্কার যদি হয়ে থাকে তাহলে মাটিটা অন্যত্র কোথাও শিফটিং হবে। গঙ্গাসাগর মেলা মাঠে কেন যাচ্ছে? মুষ্টিমেয় কটা কন্ট্রাক্টরের সুবিধার্থে এলাকাবাসীকে ধ্বংস করে দিচ্ছে এরা। একশোবার একশোবার প্রথমেই তো প্রভাবটা এখানেই পড়ে। দেখছেন না নদীর গতিপথটা চেঞ্জ হয়ে গেছে, খালের গতিপথটা চেঞ্জ হয়েছে। খালটা যেভাবে সোজা ছিল সেটা বাঁকিয়ে পুরো আয়লা বাঁধের গোড়া দিয়ে যাচ্ছে। তাহলে এর পরবর্তী এখানে যদি ডিপ হয় তাহলে তো বাঁধটাই ধসে যাবে।
বিষয়টি দ্রুত সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরার নজরে আসে। তিনি তাৎক্ষণিক হস্তক্ষেপ করে পুলিশ প্রশাসনকে ঘটনাস্থলে পাঠান এবং অবিলম্বে বালি কাটার কাজ বন্ধ করার নির্দেশ দেন।
সাগর মেলা দু হাজার ছাব্বিশকে সামনে রেখে প্রতি বছরের না এবছরও যে নদীর যে ভাঙন, সেই জায়গায় মেলাকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য বেশ কিছু মাটির দরকার। সেই জায়গাতে কিন্তু যারা কন্ট্রাক্টর তারা লোকাল নেতৃত্বের সাথে আলোচনা করে ওইখান থেকে মেটে খাল থেকে কিছু মাটি তারা তুলেছে। এই খবর যখন আমার কাছে এসে পৌঁছায় এবং সেখানকার মানুষজনেরা অভিযোগ করে, আমি দেনেন্দার পুলিশ প্রশাসনকে ওখানে পাঠাই এবং মেটে খাল থেকে মাটিটা না তুলে ওরা কিছু বালি তুলছে, সেটা বন্ধ করা হয়েছে এবং ওদের নিয়ে যারা ওই সব ট্রাক্টরে মাটি তুলছিল তাদেরকে নিয়ে আমাদের ইরিগেশনের এসডিও, আমাদের ওখানকার নেতৃত্ব হরিপদ মণ্ডল, তপন প্রধান এবং ওসি থেকে সেই কাজ বন্ধ করা হয়েছে এবং তাদের বলা হয়েছে যে নির্দিষ্ট জায়গা ছাড়া যেখানে সেখানে গিয়ে এভাবে মাটি কাটা যাবে না এবং সেই ব্যাপারে ওরা সিদ্ধান্ত গ্রহণ করেছে।
এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। বিরোধীরা অভিযোগ করেছেন ইরিগেশন ডিপার্টমেন্ট অবৈজ্ঞানিক পদ্ধতিতে বালি কাটছে এবং এর পেছনে শাসক দলের নেতাদের মদদ রয়েছে। তারা কটাক্ষ করে বলেন, বাঁধ ভাঙলে সেই মেরামতির কোটি কোটি টাকা নেতা আমলাদের পকেটে ঢুকবে। স্থানীয়দের পক্ষ থেকে এই বিতর্কিত বালি কাটার প্রক্রিয়ার বিরুদ্ধে এ বিষয়ে গঙ্গাসাগর কোস্টাল থানার অভিযোগ দায়ের করা হয়েছে।
দেখুন, বেগুয়াখালীর যে ম্যাটের খালের পাশ থেকে ইরিগেশন ডিপার্টমেন্ট যে অবৈজ্ঞানিক পদ্ধতিতে বা অবৈজ্ঞানিকভাবে যে মাটি খনন করছে, এটা কিন্তু বেগুয়াখালীর মানুষজনরা মেনে নিতে পারছে না। কারণ তারা বুঝতে পেরেছে যে যেভাবে ইরিগেশন ডিপার্টমেন্ট আইলা বাঁধের পাশ থেকে এরকমভাবে মাটি খনন করছে, যে বর্ষাকালে কিন্তু ওই আইলা বাঁধটা আবার সমুদ্র তলে তলিয়ে যাবে একটা একদম নিশ্চিত। আর সেই সমস্ত এলাকার মানুষজনকে বর্ষাকালে নদীর জলে ডুবতে হবে। সে কারণে তারা বিক্ষোভ দেখিয়েছে এবং কাজটা বন্ধ করেছে। তাদের এই বিক্ষোভকে ভারতীয় জনতা পার্টি সাধুবাদ জানায়। আর এখানে ইরিগেশন ডিপার্টমেন্ট, তৃণমূলের নেতা প্রত্যেকে জড়িত আছে, কারণ তারা জানে যে এইভাবে যদি আইলা বাঁধের পাশ থেকে আমরা ডিপ করে মাটি নেই, বর্ষাকালে ওই বাঁধ ভাঙবে, কোটি কোটি টাকা আসবে, আর সেই টাকা মেরামতের নামে তৃণমূল কংগ্রেসের নেতাদের এবং এই ইরিগেশন ডিপার্টমেন্টের আমলাদের পকেটে ভর্তি হবে। একদম সঠিক কাজ করেছে বেগুয়াখালীর মানুষজনদের, বেগুয়াখালীর মানুষজনকে ধন্যবাদ জানাই। আর আমি তো বলবো, এই অবৈজ্ঞানিকভাবে যে ইরিগেশন ডিপার্টমেন্ট যে মাটিটা নিচ্ছে, এটা সম্পূর্ণ ইল্লিগ্যাল পদ্ধতি। আমরাও চাই স্নানঘাট মেরামত হোক। গঙ্গাসাগর মেলা কয়েকদিন, তার জন্য হাজার হাজার মানুষজনকে বিপদে ফেলে দেবো বর্ষার সময়, এটা ইরিগেশন ডিপার্টমেন্ট এরকম অবৈজ্ঞানিকভাবে মাটি কাটতে পারে না। এর একটা সঠিক সলিউশন হওয়ার দরকার। অন্যত্র থেকে মাটির খনন করে নিয়ে এসে এই গঙ্গাসাগরে সি বিচ করা হোক, কিন্তু বেগুয়াখালীর মানুষজনদের বর্ষাকালে আর নতুন করে নোনা জলে ভাসতে দেবো না। এর জন্য যত বড় আন্দোলন হয় আমরা আন্দোলন করব এবং ওই এলাকার মানুষজনের পাশে ভারতীয় জনতা পার্টি আছে। এর থেকে আর কি বলি বলুন তো?
অবৈধভাবে বালি কেটে সরকারি কাজে ব্যবহার করা হচ্ছে মেলা মাঠে। বেগুয়াখালী যেটা লাইট হাউস প্রাঙ্গণ, যেখানে ভাঙন প্রতিনিয়ত কোটালের জল ঢুকছে, সেখান থেকে অবৈধভাবে বালি কেটে গঙ্গাসাগর মেলা কাজে সরকারি কাজে জন্য নিয়ে যাচ্ছে। তার জন্য এইটাকেই ভাঙন রোধ, মানুষের সুরক্ষার জন্য যাতে নোনা জল না ঢোকে তার জন্য আমরা এই গাড়ি আটকেছি। আমাদের উপরও অনুরোধ করছে যে গাড়িগুলো ছেড়ে দেন, আমরা গাড়ি ছেড়ে দিচ্ছি। আমরা বলছি যে যেখানকার মাটি সেখানেই ফেলে আসুক, ফেলে তারা গাড়ি চলে যাক। এমন হয়ে যাচ্ছে, আরও মাটি কেটে আরও তো খাল করে দিচ্ছে, প্রতি বছর নোনা জল ঢুকছে। খবরের শিরোনামে আছে বেগুয়াখালী, ওখানেই তো খবরের শিরোনামে আছে, এটা তো আমরা জানি। যে যে পাঁচটা ট্রাক্টর এখানে আছে, যে বালিগুলো যেখান থেকে তুলেছে সেখানে ফেলে দিয়ে আসুক, ফেলে দিলে তার গাড়ি তাদের চলে যাক, আর ওখান থেকে আর যেন মাটি না খোলা হয়।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা।